যারা বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন চায় তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক Nahid Islam. আর Hasnat Abdullah অভিযোগ করেন, ফ্যাসিবাদ পুনর্বাসনের জন্য একটি চক্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুক্রবার যশোরে পথসভায় এসব কথা বলেন এনসিপির নেতারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পদযাত্রার ১১তম দিনে দুপুরে যশোরের একটি হোটেলে জুলাই আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির নেতাকর্মীরা। এ সময় দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah বলেন, ফ্যাসিবাদ পুনর্বাসনের জন্য একটি চক্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টা যদি সবকিছু বাদ দিয়ে শুধু নির্বাচন করতে চান, তাহলে তাকেও জাতির কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে মন্তব্য করেন হাসনাত।
একটা পরিকল্পিত ছক আমরা দেখতে পাচ্ছি, এগুলা মিলে যাচ্ছে। একটা আবার একটা fascism কে আবার হচ্ছে রিহ্যাবিলিটেট করা, পুনর্বাসন করার এই যে ছকগুলা, স্ট্র্যাটেজিগুলা মিলতেছে। আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে, পরিকল্পিতভাবে ট্যাগ দেওয়া হইতেছে না আমরা নির্বাচন বিরোধী, আমরা কিন্তু নির্বাচন বিরোধী না।
বিকালে শহরের কেন্দ্রীয় ঈদগাহ মোড়ে পথসভায় Nahid Islam বলেন, যারা বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন চায় তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। ফ্যাসিবাদদের বিচার সংস্কার ছাড়া নির্বাচন মেনে নেবে না জনগণ।
বিচার সংস্কার ছাড়া নির্বাচন বাংলার জনগণ মেনে নেবে না। যারা বিচার সংস্কার ছাড়া নির্বাচনের পরিকল্পনা করে তারাই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত।
পরে পদযাত্রা নিয়ে খুলনায় যায় NCP নেতারা। নগরীর শিববাড়ি মোড়ে আয়োজিত সমাবেশে দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, ১৪, ১৮ ও ২৪-এর নির্বাচনে গণতন্ত্র রক্ষা হয়নি। সংস্কারবিহীন নির্বাচন করলে গণতন্ত্র রক্ষা করা যাবে না।
বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষিত করতে হলে, এদেশের মানুষের মানবিক মর্যাদাকে সুরক্ষিত করতে হলে, এদেশের মানুষের নাগরিক অধিকারকে সুরক্ষা দিতে হলে অবশ্যই সংস্কার বাস্তবায়ন করে তারপরেই নির্বাচনের আয়োজন করতে হবে।
খুলনায় পথসভা সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন এনসিপির নেতাকর্মীরা। শনিবার সাতক্ষীরায় যাবেন NCP নেতারা। Independent news.